বন্ধুরা, আজকে রাইবেবি আর রাইবেবির পাপার চাওমিন চ্যালেঞ্জ হবে, আর পেছনে হাত বেঁধে। তো দেখি আজকের উইনার কে হয়, পাপা নাকি মেয়ে। তো দেখো মেয়ের হাত বাঁধা অলরেডি শুরু হয়ে গেছে, আর ওরটা আমাকেই বেঁধে দিতে হবে। দুজনেরই হাত বাঁধা, এই যে তোমাদের দাদা ভাইয়েরটা আর এই যে মামামেরটা। তো চলো আর দেরি না করে স্টার্ট করে দাও।
জলটা সরাবো না।
লড়াই শুরু হয়ে গেছে বাপ বেটির মধ্যে। মনে হচ্ছে, যা দেখে মনে হচ্ছে হাড্ডাহাড্ডি লড়াই মেয়েই জিতবে। তো ফুল কম্পিটিশন শুরু হয়ে গেছে কিন্তু। আরাধ্যা, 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি। কারুর জল খেতে ইচ্ছা করলে আমাকে বলবে, আমি গিয়ে খাইয়ে দিয়ে আসবো জলটা। ওকে? তো আজকের হাড্ডাহাড্ডি লড়াইয়ের উইনার যে কে হবে তোমরা খুব তাড়াতাড়ি দেখতে পাবে। দেখি আরাধ্যার বাবার প্লেটে আছে এটুক, আর আরাধ্যার প্লেটেও সেম পরিমাণে আছে। তো এখনো বোঝা যাচ্ছে না কে জিতবে। এখন মনে হচ্ছে যে ওর বাবাই জিতে যাবে। আরাধ্যা, আরাধ্যা, তাড়াতাড়ি তাড়াতাড়ি আরাধ্যা, পাপা জিতে যাচ্ছে। আরাধ্যা তাড়াতাড়ি, পাপার মুখের দিকে না তাকিয়ে তাড়াতাড়ি, পাপা কিন্তু উইনার হয়ে যাবে। তো আজকের উইনার মনে হয় জয়ন্ত মণ্ডলই হয়ে যাচ্ছে। রাইবেবির প্লেটে এখনো অনেক চাউমিন রয়ে গেছে।
জল।
তো দেখি পাপা মেয়েকে জিততে দেয় নাকি পাপা নিজেই জিতে যায়, এখনো বোঝা যাচ্ছে না কে জিতবে এই চ্যালেঞ্জে। এই চ্যালেঞ্জের উইনার কে হবে এখনো কিন্তু বোঝা যাচ্ছে না বন্ধুরা। খুব হাড্ডাহাড্ডি লড়াই চলছে, দারুণ হাড্ডাহাড্ডি লড়াই। আরাধ্যা, আরাধ্যা তাড়াতাড়ি, আরাধ্যা জলদি জলদি জলদি, আরাধ্যা পাপা ফার্স্ট হয়ে যাবে কিন্তু, তাড়াতাড়ি খাও আরাধ্যা তাড়াতাড়ি। দেখো মাথায় টোকাটোকি লেগে যাচ্ছে, মনে হয় আবার দুজনেই না উইনার হয়ে যায়। তো দেখো দুজনের প্লেটে। তো আজকের উইনার কে হবে বোঝা, এই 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 চিটিং হয়ে যাচ্ছে।
আমি প্লেটটাকে কাছে আনলাম।
তো মেয়ে একটু হালকা চিটিং করে ফেললো, হাত দিয়ে প্লেট টেনে নিল।
তো দেখো রাই বেবির মুখের অবস্থা। আরাধ্যা ফার্স্ট হও তাড়াতাড়ি।
আমি জিতে গেছি।
না, ফুল প্লেট পরিষ্কার করতে হবে তো।
পানি পানি
প্রায় খালি। তো এই যে লাস্ট ফিনিশিং, দুজনের প্লেটে একই পরিমাণ রয়েছে, মেয়েরটা একটু কমই আছে, বাবারটা একটু বেশি আছে। তো আজকের উইনার হলো রাই বেবি। তো রাই বেবি, এই গেমটি খেলে তোমার কেমন লাগলো?
সেই মজা।
এই মজা।
কেমন লেগেছে এই গেমটি খেলে তোমাদের? তো ভিডিওটি ভালো লাগলে Like, comment, share আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট রাই বেবির পাশে থাকবে।
Like and subscribe.